পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে একটা অলিখিত সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট ছিল কয়েক দশক ধরে। এখন সেটা বাস্তবায়ন হলো। এখন থেকে পাকিস্তানে যুদ্ধ আক্রমণ হলে সেই আক্রমণ সৌদিতেও আক্রমণের সমান হিসাবে ধরা হবে এবং সৌদি আরব যুদ্ধে জড়াবে। এটা ন্যাটোর মধ্যে একটা আইডিয়া, যেটা এই প্রথম কোনো দুই মুসলিম দেশ করে ফেলল। এই অ্যালায়েন্স ভবিষ্যতে কাতার, তুরস্ক, ইউএই সহ কয়েকটি ধনী আরব দেশের মধ্যে হয়ে যেতে পারে, পাকিস্তানকে তার নিউক্লিয়ার সক্ষমতার জন্য মধ্যে রেখে। পাকিস্তানের মূল শত্রু ইন্ডিয়া, সেই খেলা এখন থেকে শেষ। ভারতের পক্ষে আর গায়ের জোরে পাকিস্তান আক্রমণ করার টেলিভাইজড সাহস দেখানো সম্ভব হবে না। সৌদিদের জন্য মজা হলো, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধে তাদের জড়াতেও হবে না। সৌদি জাস্ট ইন্ডিয়ার চাকরিজীবীদের বের করে দেবে দেশ থেকে, যদি ইন্ডিয়া পাকিস্তান আক্রমণ করার মাধ্যমে কমন ওয়ার বা কালেকটিভ ডিফেন্স ডকট্রিন ট্রিগার করে। পাকিস্তান এখন চীন থেকে অস্ত্র আর সৌদি থেকে টাকা আনতে পারবে নিজের দেশের সিকিউরিটির জন্য। এখন থেকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ হয়ে গেল পাকিস্তান, ইফেক্টিভলি। নিজের সামরিক শক্তি ও সৈন্য, সৌদি টাকা এবং এই চুক্তি, আর চাইনিজ অস্ত্র এবং জাতিসংঘের ভেটো। দক্ষিণ এশিয়ার আর কোনো দেশের এত ইফেক্টিভ এবং ডাইভার্স অ্যালায়েন্স নাই। ঘটনাটা আবার এমন একটা সময় ঘটল যখন ইন্ডিয়া আমেরিকা সম্পর্কে মারাত্মক টানাপড়ন চলছিল। ইন্ডিয়ার উগ্র হিন্দু জাতীয়তাবাদীরা এখন পাকিস্তানের পরিবর্তে বাংলাদেশ নিয়ে উগ্রবাদিতায় মনোযোগ দিতে পারে। তাই বাংলাদেশকে সতর্ক থাকতে হবে সবসময়।